ধরেন আপনার একটা জিপ গাড়ি লাগবে, আপনার একটা জিপ গাড়ি লাগবে, কিন্তু সিসি হইতে হবে পনেরোশো। মানে জিপের মধ্যে পনেরোশো সিসি কিন্তু খুব কম, আবার যেগুলো পনেরোশো সিসি ওগুলোর ভিতরে ফিচারও কম। কিন্তু আমি যেই গাড়ির ভিতরে বসা, এই গাড়িটা আমার মনে হয় টয়োটার আব্বাও বানাইতে পারবে না এত ফিচার্স দিয়া এই দামে। আমি যে গাড়ির উপরে বসা এটা হচ্ছে হাবাল। এই মুহূর্তে আপনারা জানেন যে হাবাল কিন্তু মোটামুটি বেশ জনপ্রিয় এবং হাবালের পার্টস বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়। হ্যাভেল হচ্ছে, হ্যাভেলের মাদার কোম্পানি হচ্ছে গ্রেট ওয়াল, এবং তারাও বহু আগে থেকে গাড়ি বানায়। পনেরোশো সিসির একটা গাড়ি, এটার মধ্যে সিট পাওয়ার, এটার মধ্যে সানরুফ, এটার মধ্যে টার্বো ইঞ্জিন, সব কিছু থাকবে। কিন্তু দাম হইতে হবে পঁচিশের আশেপাশে, বিশের মডেল। আপনি অন্য যে কোনো জিপ দশ আট সাতের মডেল কিনতে গেলে দেখবেন বিশ লাখ পার হয়ে গেছে, কিন্তু দুই হাজার বিশের মডেল গাড়ি এই সেদিন মাত্র মনে করেন যে মাঠে নামছে। এই গাড়িটা বেশি দিন ইউজ হয় নাই, এটার ফ্রেশনেস দেখলে আপনি বুঝতে পারবেন। সো এই হ্যাভেল গাড়িটা আজকে আপনাদেরকে একটু ভালো মতো দেখাবো, কারণ অনেকদিন ধরেই এই হ্যাভেলটা দেখাই কিন্তু ভালো মতো দেখাইতে পারি না। আমরা আছি এম এ কার পয়েন্টে। শোরুমটা হচ্ছে আপনার চৌধুরী, এটা হলো মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইডের অপোজিটে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা ফোন নাম্বার দেখে দেখে চলে আসেন, ফোন দিয়েন। এখন গাড়িটা একটু দেখেন, পনেরোশো সিসির গাড়ি, টার্বো ইঞ্জিন। টার্বো ইঞ্জিন দেখেন, এই যে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ টি লেখা আছে, এবং টার্বো মানেই কিন্তু দেখবেন ভিতরের পাইপ টাইপ গুলো না অনেক মোটা মোটা, মানে পাওয়ারফুল তো, এটা সবকিছুই একটু হেভি হেভি। এখন এই গাড়িটা কতদিন ইউজ হয়েছে, কেমন চলছে, মানে এটার বয়স কেমন হয়েছে এটা বুঝতে পারবেন হেডলাইট দিয়া। হেডলাইট কিন্তু আপনার গাড়ির বয়স বাড়লে আস্তে আস্তে ঘোলা হইতে শুরু করে, লালচা রং ধরতে শুরু করে। এই গাড়িটার হেডলাইটটা দেখেন একদম নতুনের মতো, এবং পনেরোশো সিসির গাড়ির মধ্যেই আপনার সব পাচ্ছেন। আমি একটু আগে যেটা বলতেছিলাম, এই পাশ দিয়ে দেখাই, এই গাড়িটার মধ্যে আপনার ড্রাইভিং সিটটা পাওয়ার পাবেন এবং পুরো গাড়ির সবগুলা সিট পাবেন লেদার। অল্প টাকার মধ্যে একটা চমৎকার জিপ, দেখছেন সানরুফ আছে এবং এই যে পিছনে একটু মুন্ডুফ আছে, অর্ধেক সানরুফ আর অর্ধেক মুন্ডুফ। আর এই গাড়িটাতে আপনি এখানে দেখেন অটো পার্কিং মুড পাইতেছেন, ঠিক আছে। এরপরে এটা কি আইডল স্টপ নাকি ভাইয়া? এ আইডল স্টপও আছে, ওরে বাবা, পুশে স্টার্ট।
জি জি,
এই গাড়িটা এখন পর্যন্ত চলছে হচ্ছে সাতত্রিশ হাজার মাইলেজ। একটা গাড়ি দুই লাখ কিলো চলা পর্যন্ত কিছুই হয় না, ঠিক আছে। এবং এই গাড়ির প্রত্যেকটা জায়গায় এখনো দেখবেন আপনি নতুনের মানে যে একটা মানে ব্যাপার, এটা কিন্তু আপনার আছে। যারা হাবাল কিনতে চান এইচ টু মার্কেটে আঠারো মডেল অ্যাভেলেবল অ্যাভেলেবল পাবেন সব জায়গায় আঠারো মডেলটা, কিন্তু এটার মডেল বিশ, বিশের মডেলটা একটু কম আছে, ঠিক আছে। আমি একটু আবার এই দিক দিয়ে ঘুরে যাই। গাড়িটার ওভারঅল পুরোপুরি যদি একটু বলতে যাই, টাকা, ফিচার, সুবিধা সবকিছু মিলায়া এটা মানে অনেক বেটার একটা চয়েস HAVAL H two। গাড়িটাতে সেন্সর আছে, পার্কিং সেন্সর, এই যে একটা, দুইটা, তিনটা এবং চারটা, সামনেও আছে চারটা। আর এই যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন সাদা, এটা কিন্তু আপনার এটা নিচে একটা নিকেল আছে, মানে এই যে এই এই যে নিকেল কালার গুলো আছে না চকচকে, এরকম নিকেল কিন্তু ভিতরে আছে, বুঝছেন?
এই যে কালারটা,
এটা পলিথিনটা এখনো ভদ্রলোক উঠায় নাই এবং এখনো ভিতরে নতুনের মতো আছে, ঠিক আছে। এবার আপনি দেখেন এই গাড়িটার পিছনে কত জায়গা, পনেরোশো সিসির গাড়ি, আপনি পিছনে দেখেন ভরপুর জায়গা আছে। এই কোরবানিতে কিন্তু জায়গা লাগবে গাড়িতে, যারা দেশে কোরবানি দিবেন এরপরে আসার সময় ঢাকায় আপনার কিন্তু মাংস টাংস সব আপনি বস্তায় বাইন্দা নিয়ে যেতে পারবেন, দেখছেন? তাছাড়াও লাগেজ ক্যারি করার জন্য কিন্তু আপনার স্পেসটা অনেক বেশি জরুরি। এই দেখেন ভিতরটা এখনো পর্যন্ত আপনার পুরোপুরি ধোয়া হয় নাই, মোছা হয় নাই, বাট কন্ডিশনটা দেখেন প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো মার্কিং করা, একদম ফ্রেশ গাড়ি। আপনি এটা আরো দশ বছর চালান, চালায় কিচ্ছু করতে পারবেন না। এবং আমার মনে হয় যাদের এই জায়গাতেও মানে সন্তুষ্টি নাই যে আমার আরো জায়গা লাগবে, আমি দেখেন জায়গা করে দিতেছি। এই এটা একটু খুলে দেন, এটা একটু বের করেন, হ্যাঁ এটা একটু বের করেন। এখন দেখেন মানে জায়গা, আমি এবার আপনাদেরকে এমন জায়গা দেখাই দেবো, এই দেখেন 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 অবস্থা।
জায়গার শেষ নাই।
এবার দেখেন কত জায়গা লাগবে আপনার বলেন তো। এবার খুশি? বিশাল বড় কার্গো বিমান হয়ে গেছে এখন,
আপনি ইচ্ছা করলে কুরবানির রাস্তা গরু ঢুকে নিতে পারবেন এখানে।
দেখেন না পুরা কার্গো বিমান হয়ে গেছে। গাড়ির মাথার উপরে কিন্তু সব আকাশ খোলা, সানরুফ সহ একটা চমৎকার জিপ। এই জিপটা আমার মনে হয় যে কিনবে সে কিন্তু আলহামদুলিল্লাহ মানে সবকিছুই পাবে অল্প টাকার মধ্যে। গাড়িটা পুশে স্টার্ট, ঠিক আছে। এই যে ড্রাইভিং সিট পাওয়ার, আমি একটু আগেই কিন্তু বলতেছিলাম যে এটাতে ফিচারের শেষটাই দেখেন গাড়িটা কতখানি উপরে উঠানো যায় আর কতখানি নিচে নামানো যায়। দেখেন এই যে কই উঠে গেছে, এবার আপনি নিচে নামান, দেখেন নামতে নামতে কই নেমে যেতেছে, দেখছেন দেখছেন? এবার আপনি দেখেন এই যে পিছনটাও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। পাওয়ার সিট না থাকলে আসলে গাড়ি চালায় মজাই নাই, বারবার কিন্তু আপনার এই টানাটানি টানাটানি ম্যানুয়াল পদ্ধতি ভাল লাগে না। এবং এই যে সানরুফের সিস্টেমটা এই গাড়িতে কেমন দেখেন, আমি একটু গাড়িটা স্টার্ট করে দিই। হুম, এই হচ্ছে গাড়ির রিমোট। আর হাভাল বর্তমানে মোটামুটি ভালো জনপ্রিয়তা পাইছে, কারণ এটার মধ্যে অল্প টাকা অনেক কিছু পাওয়া যায়। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে মাশাআল্লাহ। এবং এটা মাইলেজটা দেখেন সাঁইত্রিশ হাজার ছয়শো উনত্রিশ। ঠিক আছে ভাই, ওই সাইড দিয়ে ওঠেন রাশেদ ভাই, ওই সাইড দিয়ে ওঠেন। আমি দরজা লাগাই দিলাম। এবার এসিটা একটু অন করে দেই। এসি কোন জায়গা থেকে অন করে রে মারছে, এই যে এসি, হ্যাঁ এসি চালু করে দিছি। আচ্ছা রাশেদ ভাই, এবার দেখেন এইখানেই কিন্তু আপনার বহু কিছু আছে।
জি
এই যে ফাংশনগুলো দেখেন, এখান থেকে ভলিউম আমি কমাই দিতেছি, একবার জিরো করে দিলাম। এসি চালু করে দিছি। এবং এই যে মাথার উপরে সানরুফ, আপনি দেখেন এটার উপরে কিন্তু আপনার একটা কার্টিনও আছে। আগে সানরুফটা লাগাই, ও সানরুফ এটা মোচড় দিতে হয় না, এটা মোচড় দিলে কিন্তু সানরুফ লাগিয়ে যাবে।
দারুন সানরুফ সহ জিপ, মানে মানে মনে হয় যে একটা জিপের ফুলফিল।
এক মিনিটে ঠান্ডা,
সানরুফ না এক মিনিটে ঠান্ডা, ঢুকতে না ঢুকতেই কিন্তু গাড়ি আপনার একদম ঠান্ডা হয়ে গেল।
মানে এক মিনিটে পরে গাড়ি ঠান্ডা, একদম ঠান্ডা,
ওকে, এবার দেখেন এই যে কার্টেনের জন্য এখানে কি সিস্টেম, এখানে জাস্ট একটা প্রেস করলেই ওই যে পিছন থেকে কার্টেন চলে আসতেছে মাথার উপরে, দেখছেন? যদি আপনার মনে করেন যে রৌদ্র বেশি হয়ে গেছে, এখন মাথার উপরে আপনার মানে ইয়া দরকার, তখন কিন্তু এই যে কার্টেনটা দিয়ে দিতে পারবেন। এবং হাভাল একটা জিনিস করছে, এই মানে সানরুফটা বেশ বড় দিছে, পুরো মানে পিছনে যারা বসবে তাদের মাথার উপরেও কিন্তু আপনার খোলা থাকবে।
এটা পাবে। হ্যাঁ
আমরা এখন যে শোরুমে আছি এই শোরুমের নাম হচ্ছে এম এ কার পয়েন্ট। এবং প্রিয়াস, এক ভাই প্রিয়াস লেখছে, আজকে একদম সস্তায় পনেরো মডেলের প্রিয়াস দিয়ে দিব, যান একটু ওয়েট করেন, আজকে একদম সস্তায় প্রিয়াস দিয়ে দিব।
দিয়ে দেবো ইনশাল্লাহ।
এবার দেখেন এই যে গাড়িটার সিলিংটা দেখাই, তাহলে বুঝবেন যে গাড়িটা কেমন ইউজ হয়েছে বা এটার বয়স কত। এখানে কিন্তু ভাই আবার লাইটের সিস্টেমও আছে, দেখেন এই যে রুম লাইট, দেখছেন? দুই পাশ দিয়ে আপনি লাইট ধরা দিতে পারবেন। এবং এই যে এখানেও লাইট আছে, ওই যে এটা, এটাও পুরোটা লাইট এলইডি, মানে সামনে কিন্তু পুরো আলো হয়ে গেল এখন, দারুণ।
হ্যাঁ লাইটের শেষ নেই
আচ্ছা, এবার আপনি দেখেন এই সানরুফটা আমরা কার্টেনটা একটা সিম্পল বাটনে চাপ দিলেই খুলে যাইতেছে। মানে পঁচিশ লাখ টাকার মধ্যে কত কিছু দিছে এই গাড়িতে, প্রাইসটাও কিন্তু আপনার রিজনেবল আছে, বিশের মডেল।
এই এই গাড়িতে নাই এমন কোনো জিনিস নাই যেটা আপনার কোটি টাকার গাড়ি থাকে।
জি একদম একদম, আমি বলছিলাম শুরুতেই টয়োটার আব্বাও এত ফিচার সহ গাড়ি এত কম দামে দিতে পারবে না। আচ্ছা, এখানে দেখেন দুইটা ডোরই আপনার এখান থেকে লক আনলক করা যায়, দেখছেন? আর এখানে ড্রাইভিং সিটে বসে সব আপনি গ্লাস উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। এবং সাইডের এই প্যাডগুলো দিয়ে দিচ্ছে লেদার, এবং এগুলো কিন্তু অনেক আরাম। এই যে দেখেন এগুলোতে ধইরা এখানে হাত রেখে আপনি আরাম পাবেন। সাথে যে সাইডের এই প্যাডটাও কিন্তু আপনার দিয়ে দিচ্ছে লেদার। মানে একটা গাড়িতে আপনার যা যা দরকার সুবিধা সব আছে, সব ফুল লোডেড গাড়ি একদম।
ফুল অপশন এ টু জেড সব পাবেন আপনি।
এবং হ্যাভেলের বিশের মডেল গাড়িটা যারা খুঁজতেছেন আজকের এই লাইভটা দেখে রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হ্যাভেল গাড়িটা দেখলেই শান্তি, দেখছেন এক ভাই লিখছে হ্যাভেল গাড়ি দেখলেই শান্তি। আসলেই মানে অল্প টাকার মধ্যে বিশের মডেলের একটা, এটা গরিবের হ্যারিয়ার ভাই।
গরিবের হ্যারিয়ার। হ্যাঁ আমি চালাইছি ভাই, আমি ফুল দুদিন চালাইছি ভাই, অনেক মজা।
রাশেদ ভাই চালাইছেন না গাড়িটা? কেমন চালায়া?
এটা না চালালে কেউ বুঝবে না,
মানে চালাইলে কি মনে হয় যে এটা পঁচিশ লাখ টাকার গাড়ি?
না এটি মানে এটা চালালে মনে হয় যে আপনার সত্তর আশি লাখ টাকার মোবাইল গাড়ি,
একদম না। আমার মোবাইলে তো মানে জি আশা করতেছি আপনারা ভালোই বুঝতেছেন, আর না বুঝলে সরাসরি এসে গাড়িটা দেখেন। এই এই পার্টটা পুরাটাই কিন্তু একটা ফাইবার বডি দেওয়া এবং ডিজাইনটা খুব সুন্দর। এখানেও ফাইবার, আর পুশ বাটনটা এখানে। এবার আসেন এই গাড়িটা থেকে একটু বেরোই, হ্যাঁ এসিটা আগে বন্ধ করি, হ্যাঁ এরপর আমরা একটু গাড়িটা থেকে বের হই।
গাড়ি একদম ফ্রেশ।
অনেক ফ্রেশ গাড়ি এবং স্পিকার দিচ্ছে আপনার এই যে এই জায়গায় দেখছেন, একটু কোয়ালিটি গাড়িগুলাতে স্পিকারটা সামনে দেয়, উপরের সিলিংটা একদম ফ্রেশ। এরপরে আপনাদের জন্য আরো অনেক চমক আছে। আমরা কিন্তু এই যে আজকে একদম সস্তায় পনেরো মডেলের এই প্রিয়াস গাড়িটা দিয়ে দিব, ঠিক আছে?
নয়ন এটা পিছে পিছে পাঠা দিও।
ওকে, তো এখানে দেখেন একজন লেখছে সৎ ব্যবসায়ী, ভালো দাম দেয়, বেস্ট ব্লগার হাসান ভাই। Thank you Tamim ভাই, অনেক ধন্যবাদ আপনার কমেন্টসের জন্য। আসলেই রাশেদ ভাই অনেক ভালো প্রাইস দেয়, অন্যান্য শোরুমের মতো না, হাতে কিছু রাখে না, সব জাইরা মুইসা দিয়ে দেয় আপনাদের জন্য। ঠিক আছে, তাহলে যে সিট উঠাই দিলাম, মাঝখানের সিট দুইটারে নামাইছিলাম, এটার আবার উঠাই দিলাম। এবার দেখেন এখানে কিন্তু আপনার একটা হ্যান্ড রেস্টও দিছে, দেখছেন? মানে বললাম না আপনাকে অল্প টাকার মধ্যে সব দিয়ে দিছে সব। আর প্রত্যেকটা জায়গায় দেখেন এই যে পাপোশ আছে হ্যাভেলের, প্রত্যেকটা জায়গায় ওই যে হ্যাভেলের পাপোশ দেখছেন, এই যে এখানেও আপনার হ্যাভেলের পাপোশ।
হ্যাঁ কিসে? হ্যাঁ
ভাই
বন্ধ হয়েছে তেল নাই।
আসেন, এখনো পর্যন্ত এই গাড়িটার পিছনের সিটগুলা মনে হয় কি নতুন। ভাইয়া বিশের মডেল এই গাড়িটা রেজিস্ট্রেশন কততে?
বাইশে।
বাইশে। বিশের মডেল বাইশে রেজিস্ট্রেশন করা, এবং গাড়িটা ভালো মতো ওয়াশও করে নাই। দেখেন এখানে ধুলাবালি আছে দেখছেন, কিন্তু একদম কার্পেটিং মানে যেটা করা অরিজিনালটা ওইটাই আছে সাথে। HAVAL H two গাড়িটা অনেক সুন্দর, আপনারা আইসা দেখেন পছন্দ হবে। পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, বিশের মডেল বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
আসলে একটু দামাদামি করা যাবে, ঠিক আছে? পঁচিশ লক্ষ পঞ্চাশ আসলে একটু দামাদামি করা যাবে। এবং টায়ার কিন্তু আপনার সবগুলাই অরিজিনাল গাড়ির সাথে যা দিছিল তাই আছে, চারটাই নতুন আছে।
চারটে ভালো আছে।
পঁচিশ লাখ পঞ্চাশে মনের মতো একটা জিপ। আচ্ছা, এরপরে আমরা একটা প্রিয়াস দেখাবো আপনাদেরকে, দুই হাজার পনেরো মডেল। এই গাড়িটা মডেল পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে উনিশ। এক লিটার তেলে,
গাড়ি দেখ গাড়ি দেখলে মনে হয় দুই হাজার আঠারো মডেলের
হ এরকমই মনে হয়, কারণ এই যে এখানে যে স্টিকারটা আছে একদম নতুন। এই যে কুল্যান্ট পানি জাপান থেকে দিছে, এটা আরো পাঁচ বছর থাকুক না, কিচ্ছু হবে না।
গাড়ি, এত ফ্রেশ গাড়ি ভাই থাকুক না।
এই হচ্ছে ইঞ্জিনের চেহারা। আপনারা দেখেন গাড়িটা কিন্তু পনেরো মডেল, আমরা সময়ের কারণে অনেক সময় খুলে দেখাইতে পারি না। এই দেখেন জাপানের মার্কিং ইঞ্জিনের সব জায়গায় এখনো আছে। এটা আপনার মাইলেজ অনেক পাওয়া যায় এক লিটার তেলে। এবং এই যে পিছনে ভিতরে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, দেখছেন কখনোই কালার হয় নাই। এবং এখানে কিন্তু কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি নাই। এই গাড়িটা একদম সস্তায় পাবেন আজকে, একদম সস্তায়।
এবং এত ফ্রেশ গাড়ি ভাই মনে হয় আঠারো মডেলের গাড়ি, এত ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ আচ্ছা নামাই দেন। গাড়ি কালার হচ্ছে বেস কালার আর কি, গোল্ডেন বেস। এখানে দেখেন গ্লাস অরিজিনাল, এখানে ড্যাশ ক্যামেরা আছে। এবং ভিতরে আসেন, সিটগুলা সব লেদার, সবগুলো সিট লেদার। এবং এই যে সুতাগুলা কিন্তু আপনার নীল, দেখছেন ভাইয়া?
এটা থেকে একটা তেল নামে
এটা রেজিস্ট্রেশন হয়েছে কত, উনিশে না বিশে?
দুই হাজার বিশে। জি জি
আচ্ছা আচ্ছা, বিশে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশ।
দুই হাজার বিশে
খোলেন, মাইলেজ অনেক ভালো পাবেন এই গাড়িটাও। আমরা একদম আপনাদের মানে সুবিধা মতো একটা দামে দিব, যেন কিনতে পারবেন, যেন কিনা যায়, ঠিক আছে? প্রিয়াসটা সিসি হচ্ছে আপনার আঠারোশো, এবং এটারও ভিতরে কিন্তু আপনার এখনো পর্যন্ত আপনি দেখেন একদম জাপান কন্ডিশনে আছে, দেখছেন?
একদম
রাশেদ ভাইয়ের কাছে আপনার গাড়ি কিনতে আসবেন, ভাই এক কথার লোক, বেশি কথা কয়ও না, পছন্দ করে না। আপনাদের ভালো একটা গাড়ি দিবে, দামও কম রাখবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, পিয়াজ গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে রাশেদ ভাই?
ভাই এটা বাইশ লাখ তিরিশ লাখ টাকা ছাড়া কোনো লাভ নাই।
না বাইশ তেইশ আপনি চান না, আমি জানি।
এটা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ।
জি
আপনি দেখেন পনেরো মডেল গাড়ি, বিশ সালের রেজিস্ট্রেশন, মাত্র একুশ লক্ষ।
ভাই, গাড়ি এত ফ্রেশ গাড়ি, আমি আপনাকে বললাম যে এত ফ্রেশ গাড়ি আপনি খুব কম পাবেন, এত ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, আসেন আমরা এরপরে একটা সতেরো মডেলের মাজদা গাড়ি দেখাই।
হ্যাঁ, সতেরোর মাস
মাজদা এক্সেলা তেলের গাড়ি, সতেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন বোধ হয় দুই হাজার বাইশের একদম লাস্টে, উনপঞ্চাশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি।
বাইশের লাস্টে,
আপনি লোগোটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার বয়স কেমন। এই গাড়িটাও কিন্তু খুব কম চলা, সতেরো মডেল, বাইশের লাস্টে রেজিস্ট্রেশন, গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
full original A to Z,
এবং এটা সিটটা দেখেন আপনি, মাজদা এক্সেলা খুব কম গাড়িতে কিন্তু এত সুন্দর সিট দিছে, অনেক সুন্দর। এবং এই গাড়িটাও খুব কম চলছে, ঠিক আছে। আপনার যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমরা দাম বলে দিব, তেলের গাড়ি খুব সস্তায় পাবেন। সতেরোর মাজদা এক্সেলা সব শোরুমে নাই, রাশেদ ভাইয়ের কাছে আছে। এই গাড়িতে দুইটা জায়গায় দুইটা প্রবলেম আমার চোখে ধরা পড়ছে, আমি সেটা বলে দিতেছি আপনাদেরকে। এছাড়া আমার কাছে কোনো প্রবলেম মনে হয় নাই। যেমন এইখানে একটা ছোট্ট টেপ আছে, এই যে এই জায়গায়, তাও না বললে আপনার হয়তো চোখেও পড়বে না। এই যে এই জায়গায় একটা ছোট্ট টেপ আছে, সাইড থেকে দেখলে হয়তো বোঝা যাবে, অরিজিনাল আছে, এখনো কালার করা হয় নাই।
এটা লাগবেও না, full A to Z original. এটা
এবং এই যে এইখানে একটু ঘষা আছে, এটাও আপনার অরিজিনাল কালার বিদায় কিছু করে নাই, আপনি বললে টাচ আপ করলে তখন আবার এমন হয়ে যাবে, ঠিক আছে। গাড়িতে প্রজেকশন লাইট পাবেন, তারপর এটা ইমার্জেন্সি ব্রেকিং সেন্সরও আছে, অরিজিনাল তেলের গাড়ি, মডেল দুই হাজার সতেরো।
দু হাজার সতেরো।
আচ্ছা দেন একটু পিছনে আসি, এই ব্যাগডালাটা খোলো তো ভাই। এটাও তেলের গাড়ি এবং এটাও আমি আপনাদেরকে দেখা দিতেছি, এটার ভিতরটাও কতটা ফ্রেশ আছে। এই দেখেন, এই যে এটা অরিজিনাল, এখনো ইনট্যাক্ট, খোলাই হয় নাই, হাওয়ার মেশিন একদম সিল প্যাক আছে, প্রত্যেকটা টুল বক্স জায়গায় জায়গায় আছে। এবং আপনি এটা এটাও যদি উল্টাই দিই তাহলে দেখবেন ভিতরটা একদম ফ্রেশ, দেখছেন। যারা মাজদা এক্সেলা সতেরো মডেল খুঁজতেছেন, আপনি দাম শুনলেই বুঝতে পারবেন যে এটার দামটা রাশেদ ভাই কত কম দিছে। ভিতরে একদম ফ্রেশ, অনেক ফ্রেশ। সতেরো মডেল এক্সেলা, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশের লাস্টে। কর্নারগুলা, তারপর আপনার উপরের কার্পেটগুলা একদম নতুনের মতো আছে। রাশেদ ভাই, এটার দাম কত দিবেন আজকে?
জি এটা ভাই যদি আমি নাম্বার প্লেটটা খুলে ফেলাই, আপনার রিকন্ডিশন বিলে বিক্রি করা যাবে, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা
গাড়ি এ টু জেড অরিজিনাল, এখনো কালার হয় নাই।
হ্যাঁ,
এটা আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা আমি দিয়ে দিব।
চব্বিশ লক্ষ পঞ্চাশ, সতেরো মডেল।
জি, এবং গাড়িটা এত সুন্দর ফ্রেশ গাড়ি ভাই, মানে এটা আপনি না চালালে না দেখলে গাড়ি বুঝবেন না, মানে এত সুন্দর ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একটা দশের মানে ঢাকার সেরা এক্সট্রেইল গাড়ি দেখাই। এই গাড়িটা দশের মডেল, আমার মনে হয় দশের গাড়ি এত ফ্রেশ টানা বডি আপনি পাবেন না। ভাই এটা কেমনে খোলে? আচ্ছা এটা লক করা আছে, খুলে দিতেছে। গাড়িটা আপনি দেখেন এ টু জেড, এখান থেকে একদম শেষ মাথা পর্যন্ত তাকাইলে বুঝবেন যে এই গাড়িটা দশের মডেল, বাট অনেক ভালো অবস্থায় আছে, ঠিক আছে। এদিকে আসেন, দেখেন দেখছেন সিলিংটা দেখেন, এটা দশের মডেল হইলেও রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার ষোলোতে।
ষোলোতে,
দেখেন ড্রয়ারগুলা,
মানে একদম ফ্রেশ, মানে এত সুন্দর ফ্রেশ গাড়ি ভাই।
এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টানা বডির গাড়ি, তেলের গাড়ি। এবং এটাতে আপনার ফোর হুইল ড্রাইভ আছে, এই যে দেখেন ফোর হুইল ড্রাইভ এবং সিট হিটার আছে। আর আপনাদের দেশে বুড়া মানুষের চামড়া যেমন হয়ে যায় না থুবাই, এই যে এটি অরিজিনাল লেদার তো দেখছেন, একটু থুবাই থুবাই গেছে আর কি। এটার উপরে একটা কভার ইউজ করে নিয়েন, ভালো হবে। তবে লেদার সিট তো full leather seat, four wheel seat heater সব আছে। এবং আলহামদুলিল্লাহ এটা কিন্তু কিলেস স্টার্ট, পুশ, যেটাকে পুশ বলে। রাশেদ ভাই, চাকাও তো সবগুলো নতুনের মতো আছে না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ একদম একদম ভালো কন্ডিশন আছে,
একদম নতুনের মতো। প্রজেকশন আছে সামনে। এই গাড়িটার দাম কত দিবেন?
প্রদর্শন হেডলাইট। এটা দাম হচ্ছে বিশ লক্ষ টাকা।
বিশ লাখ।
জি
আচ্ছা, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ লক্ষ টাকা প্রাইস।
বিশ লক্ষ টাকা।
এবার আসেন আমরা একটা ভায়োস গাড়ি দেখাই।
টয়োটা ভায়োস,
টয়োটা ভায়োস সতেরো মডেল, এটাও অকটেন দিবেন। সেটা ভিতরে কিন্তু বেস কালার, ভিতরে ফুল গাড়িটাই বিস্কিট কালার। এবং টয়োটা ব্র্যান্ডের গাড়ি আপনি এই সতেরো মডেল, ভাইয়া সতেরো মডেল না, সতেরোর মডেল, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটাও একদম অবিশ্বাস্য রেটে পাবেন, অনেক কম দামে।
জি সতেরোর গাড়ি,
আর সতেরো মডেল, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। সতেরোর মডেল তেলের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের, আসলে অল্টারনেট আর কোনো অপশন আমি দেখি না এই প্রাইসে। এবং সিট কভারগুলো খুব সুইফট লেদার লাগানো আছে, বসে আরাম পাবেন। পিছনটা একটু খুলে দেন। এটা বত্রিশ সিরিয়াল, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই যে যা দেখতেছেন এগুলো অরিজিনাল কালার, ঠিক আছে।
ফুল অরিজিনাল,
আপনি এই যে রিপিটগুলো দেখেন, প্রত্যেকটা রিপিট এখনো ইনট্যাক্ট আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই। এবং এটারও ভিতরে অনেক ফ্রেশ। গাড়িগুলো যে দেখবে আইসা সেই পছন্দ করবে। বললাম তো কোয়ালিটির দিক থেকে আমার মনে হয় আপনি দশের নয় নয়ের উপরে দিবেন এগুলাতে, কোনো ইয়া নাই, ড্যামেজ হিস্টোরি নাই। ভালো, রাশেদ ভাইয়ের গাড়ি খুব ভালো। সতেরোর মডেল, রেজিস্ট্রেশনও সতেরো, টায়ারও সবগুলা এখনো ব্র্যান্ড নিউ টায়ারের মতোই আছে, দেখছেন ভাইয়া।
সতেরোশো, নতুন টায়ার, একবার নতুন
এটা কি চাবি স্টার্ট নাকি?
চাবি।
চাবিতে স্টার্ট, ফুল বডি, মানে ভিতরে হলো আপনার বিস্কিট কালার। আচ্ছা, তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে আঠারো লাখ।
জি
সতেরো মডেল গাড়ি, টয়োটা ভায়োস, সাড়ে আঠারো লক্ষ টাকা। ওকে, দারুণ একটা এক্সিও আছে রাশেদ ভাইয়ের কাছে। এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো নিউ।
দুই হাজার সতেরো।
আপনার আজকে সতেরো মডেলের দেখেন তিনটা গাড়ি দেখাইলাম আমরা।
এটা আপনার এত সুন্দর ফ্রেশ গাড়ি, হাইব্রিড গাড়ি, সতেরো মডেলের গাড়ি, ডিআইজির গাড়ি, নাম বলা যাবে না, গাড়ি এত সুন্দর ফ্রেশ, বাংলাদেশে চার হাজার বা সাড়ে চার হাজার গাড়ি।
তাই ব্যাংকালটা খোলেন তো, এত কম চলছে, এটাও একটু দেখাই দিই। এই সামনে গিয়ে একটু খুলে দেন। এটা হচ্ছে সতেরো মডেল নিউ শেপের এক্সিও। আচ্ছা, এটাও একটু খুলে দেখাই।
এই দেখেন একটা রিকন্ডিশন গাড়িতে যেরকম থাকে সেম রিকন্ডিশন গাড়ির মতোই আছে, দেখছেন? আপনার যে জগটাও এখনো নতুনের মতো আছে। সতেরোর মডেল, আর এটা রেজিস্ট্রেশন কত ভাই?
দুই হাজার তেইশে।
তেইশ সালে, মানে বলতে গেলে এক বছর হয়েছে আর কি বয়স।
জি, এক বছর হয়ও নাই।
সতেরোর মডেল, রেজিস্ট্রেশন তেইশ, গ্লাস অরিজিনাল। এটা আপনার পলিশের কাজ চলতেছে, মানে এই যে এটা পরিষ্কার হবে এবং একদম মানে নতুনের মতোই লাগবে তখন।
এ টু জেড অরিজিনাল।
আসেন এই পাশে আসেন, এসির অপশনটা টাচ। আমি আজকে একটু আস্তে আস্তে গাড়িগুলো দেখাইতেছি সময় নিয়ে, যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন। সামনে হচ্ছে আপনার এই যে বড় গ্রিল, নিউ শেপের যেটা মডেল হইতেছে আপনার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর।
দুই হাজার তেইশে
এবং ভাই বলছে এটা একজন ডিআইজি জিআইজি কর্মকর্তার গাড়ি, নাম বললাম না, শুধু আইসা দেখা যায়। তবে গাড়িটা ইঞ্জিন সবকিছু এখনো perfect আছে, Recondition গাড়ির মতো, দেখছেন ফুল ফ্রেশ, প্রত্যেকটা জায়গায় এখনো মনে হইতেছে একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখাইতেছি আমি।
A to Z, A to Z, A to Z.
রাশেদ ভাই দাম কত এটা?
এটার দাম হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। জি
প্রিমিও যাদের দরকার একটা প্রিমিও দেখাই, দুই হাজার দশের মডেল একটা প্রিমিও আছে, তেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কেট এবং গ্যাস করা,
জি,
পুশে স্টার্ট, এবং ভিতরে হচ্ছে ইয়েলো উডেন। এই দেখেন পুশে স্টার্ট, গাড়ির মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন তেরো, অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই? একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা
এমডি হাসান কবির ভাই, আপনি আমার ইমেইলে মেল করেন, আপনার যত জরুরি কথা আছে আপনি আমাকে ইমেল করেন, আমি বলবো, ঠিক আছে? ইমেল করলে আমি ডিটেলস বলে দিব। আমার পেজে ঢুকলে আপনি ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। Contact at the contact Hasan Vlogs at the rate Gmail dot com, ঠিক আছে? এই ইমেইলে ইমেল করেন। ভাই এ দেখেন, এই যে প্রিমিওটারও ভিতরে খুইলা দেখাই দিলাম, চেসিস দেখছেন, হুম, একদম করকরা।
একদম দেখেন,
রাশেদ ভাইয়ের গাড়ি প্রত্যেকটাই কোয়ালিটি, এবং আশা করতেছি যারা গাড়ি দেখতে আসবেন নিয়ত করে আইসেন, টাকা পয়সার সাথে নিয়ে আইসেন, গাড়ি রিজেক্ট করতে পারবেন না।
একদম আলহামদুলিল্লাহ। না,
এটার দাম বলছেন কত?
এটা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, একুশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
আর এখানে আছে একটা টয়োটা রাম, দুই হাজার এগারো মডেল গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সিসি পনেরোশো, এবং মানে ওয়ান অফ the best. আমি বলছিলাম এগারো মডেলের রাম বাংলাদেশে যা আছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে, এটা তাদের মধ্যে অন্যতম হবে, কারণ এই গাড়িটা অনেক ফ্রেশ আছে। ডোর একটা পাওয়ার এই যেটা, এবং পনেরোশো সিসির মধ্যে টয়োটার আরো একটা চমৎকার কালেকশন। ভাইয়া রেজিস্ট্রেশন কত এটা? এগারোটা সতেরোতে, সতেরোতে।
রেজিস্ট্রেশন সতেরোতে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ,
সবশেষে একটা নোয়া দেখাই দেয়, হাইব্রিড চোদ্দোর মডেল, একদম সস্তায়, চোদ্দোর মডেলের নোয়া, প্রজেকশন আছে, ডোর পাওয়ার নাকি টু ডোর পাওয়ার, দুইটা ডোরই পাওয়ার আছে।
চোদ্দ মডেল, একদম সস্তা, টু ডোর পাওয়ার,
যারা ফ্যামিলি ইউজের জন্য নোয়া কিনতে চাচ্ছেন এই নোয়াটা দেখতে পারেন, চোদ্দোর মডেল, ক্যাপ্টেন সিট,
একটা ব্যাংকারের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ।
আচ্ছা ব্যাংকারের গাড়ি, ওকে, একজন ব্যাংকারের গাড়ি।
জি,
সুন্দর। এই গাড়িটার দাম কত রাশেদ ভাই?
এটা দাম হচ্ছে আপনার একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, জি।
মোটামুটি আজকের কালেকশন দেখানো শেষ। শেষ করার আগে আবারও বলবো, এই যে HAVAL H two বিশের মডেল, হুম বিশের মডেল মাত্র পঁচিশ লক্ষ টাকা ভাই দাম চাইছি, পঁচিশ পঞ্চাশ। আপনারা আইসা দেখেন, গাড়িটা পছন্দ হবে, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি। অনেকেই HAVAL H two খুঁজতেছেন ভালো মানের, এই গাড়িটা দেখে যায়।
গাড়ি আসলে
আর যারা প্রিয়াস কিনবেন দুই হাজার পনেরোর মডেল, এই প্রিয়াস গাড়িটা অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে? ওকে ভাইয়া, তাহলে আপনার শোরুমে আসার ঠিকানাটা বলে দেন, আমি বিদায় নিব।
জি আমার শোরুমে একদম ইজি, মালিবাগ চৌধুরীপাড়া আবুর হোটেলের একটু আগে, ল্যাবিডের অপোজিট,
মানে আবুল হোটেল মালিবাগ চৌধুরী পাড়ার এখানে এসে কাউরে জিজ্ঞেস করবেন ল্যাবএইডটা কই, এই দেখেন ল্যাবএইড শোরুমের ভিতর থেকে দেখা যায়, ল্যাবএইডের ঠিক উল্টা পাশে।
উল্টা বাসা।
রাশেদ ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়েন। আপাতত বিদায় নিলাম,
বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমার এখানে আসতে পারবেন, একদম ইজি, যে কারো জিজ্ঞেস করলে আসতে পারবেন
একদম ইজি। জি ভালো থাকেন সবাইকে, welcome করলাম এম এ কার পয়েন্টে। নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।